দুদিন বৃষ্টি হয়েছিল, তাও একটু ওয়েদারটা ভালো ছিল, আবার সেই যেইকে সেই অসভ্যের মতো গরমটা আবার ফিরে এসেছে। যাই হোক, গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে এখন বাজে 10টা, তা এখন যাব বাপের বাড়ি। নাতি এসেছে, দিদুন তাকে খাওয়াবে, সেই জন্য আজকে বলেছে ওখানেই খাওয়া দাওয়া। তা সবাই মিলে বেরোবো এখন। আমি ময়নাক কিট্টু একসাথেই বেরিয়ে যাচ্ছি। ময়নাক ছেলে আবার বলেছে ওখান থেকে, মানে আজকে সকাল থেকে দিদুন বাড়িতে খাওয়া দাওয়া করবে, মানে ব্রেকফাস্ট থেকে ডিনার। তাই আজকে ব্রেকফাস্টটা ওখানে গিয়েই করবো। সকালে তাই কিছু ব্রেকফাস্টের ঝামেলা করিনি। তো চলুন, এত পাইচারি করতে হবে না সোনা, চলে আসবো তো, একটু পরেই চলে আসবো বাবা। ও বাবা রে, কি তোমার ঢুকতে দিচ্ছে না এখানে? আর আমরা যে বেরোবো সেটা ম্যাঙ্গো বুঝতে পেরেছেন। ও মা কাকা চলে আসবো তো। ওরে বাবা রে, আমার সোনাটা ম্যাঙ্গো বুঝতে পেরেছে, আর সেই জন্য তার উত্তেজনা প্রবল। এতক্ষণ দৌড়া দৌড়ি সে লাফালাফি করছে, মানে ছাড়বে না, সেই জন্য আমি আবার বসে পড়লাম একটু ওকে আদর করতে। এখন একটু ঠান্ডা হয়েছে, ওর জন্যই খারাপ লাগে, কোথাও বেরোনো তো যেতেই পারে, কিন্তু এই ওকে ছেড়ে থাকতেই না খারাপ লাগে। আর এখন ওকে নিয়ে বেরোবো, ওর গরমে কষ্ট হয় তো, সেই জন্য ওকে আর নিয়ে বেরোনো, তার থেকে মনে হয় যে ঘরেই থাকুক ও। এই যে ছেলের আবদারে পেটায় পরোটা, ছোলার ডাল আর জিলিপি ব্রেকফাস্টে, ছেলেই বলেছিল এটা।
ওরা মিষ্টি খায় না বলে আমি অল্প করে আমি
ময়নাকেও খেতে বসে গেছে। এখন 11টা বাজতে যায়, তা এসে এখন ব্রেকফাস্ট করবো, মোটামুটি 2টো 2:30 3টে খাওয়া হবে মনে হচ্ছে। তাহলে খাবে কি করে এত তাড়াতাড়ি, তাই না?
হ্যাঁ গো মামি, এগুলো সব ফ্রাইড রাইসে কাটা তো? হ্যাঁ, এবারে কতটা কি লাগবে বেশি করেই কাটা।
এখন আমিও ব্রেকফাস্টটা করে নিই। এই যে পেছনে এখন দিদুন আর নাতির গল্প কতটা চলছে জানি না, দুজনে মোটামুটি শুয়ে শুয়ে রিল্যাক্স করছে। আর রান্না বান্না মোটামুটি ও করেই রেখেছে মা বৌদি সব মিলে। আর আমি এখন শুধু ওই ইয়ে করবো, চিলি চিকেন করবো, সেই চিকেনটাকে ভাজছি, ভেজে তারপর চিলি চিকেন হবে। এই সব হয়ে গেছে মোটামুটি রান্না বান্না। এখন 12:30 বাজে, মৈনাক চলে গেছে, মৈনাক আবার আসবে। কি না না, এখানে এখন রাইস মিক্স চলছে, বৌদি করছে দুটো, একটা ডেচকি, এক হাঁড়ি ডেচ, এক হাঁড়ি আর এক ডেচকি রাইস হচ্ছে ফ্রাইড রাইস। আর এই যে চিকেন ভাজা চলছে এখন দুটো কড়াইয়ে, চিলি চিকেনের চিকেনটা হচ্ছে। এদিকে ডিমের কারি হবে, ডিম সিদ্ধ বসানো হয়েছে। আর আমার এই যে চিলি চিকেনও হয়ে গেছে, ঠিক আছে।
তুমি একটু আসো না, দেখো চিলি চিকেনটা কেমন হলো, দেখো দেখতে ভালো হয়েছে, দেখতে দেখতে
বলো। এখন খাবো তো। দেখতে এখনো কালারটা বেশ কষা কষা।
কষা কষা।
দেখো।
এই আলোর জন্য টেস্ট করতে দিয়েছি ছেলেকে, বড় টেস্টার।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে, সত্যি কথা বল।
হুম, সত্যি।
চোর ধরছি, আমি চোর ধরছি, এই দেখো নিজে নিজে একটুখানি নিয়ে চোর ধরে ফেলেছি। যা, হ্যাঁ যা চোর ধরে ফেলেছি রে।
যা করবে এবার।
আরেকজন শুয়ে আছে দেখো, শুধু বালিশে মাথা দিয়ে বাবা লাশ সাহেবের পেটির মতো শুয়ে আছে দেখো, আবার টিপ
আবার
তুলে দাদাকে
পড়েছে,
দেখছে, আবার দেখছে,
পাঠিয়ে দে,
আবার টিপ পড়েছে দেখো, এই দেখো টিপ পড়েছে, আবার
আবার টিপ পড়েছে, টিপ
তুলে
দেখছে।
করে আবার দেখছে টিপ করে।
দাদাকে পাঠিয়ে দে,
না রে, শুয়ে থাক আমার।
না না শুয়ে। আর ময়নাকেও এসেছে।
দাদাকে পাঠিয়ে দে, দাদা কি খুশি হয়। ওই যদি এগুলো কেউ।
হ্যাঁ, আজ পরের দিন সকাল, এই এখন বাজে 10:45। কালকে ওই ডিম রান্না পর্যন্তই আমার ভিডিও হয়েছে। কালকে গেছিলাম বাপের বাড়িতে, কিন্তু তারপর একটা আনএক্সপেক্টেড ঘটনা এমন ঘটে গেল যে আর কোনো কিছুই মানে করা হয়নি। সেটা হচ্ছে যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। গতকাল যেরকম দেখেছেন আমি একটু ভিডিও ক্যাপচার করেছি যে বৌদি রান্না বান্না, মানে বৌদি আমি মিলে সবাই মিলে রান্না বান্না করছি, গল্প গুজব করছি, এরকম একটা সিচুয়েশান ছিল যাওয়ার পর থেকে। তারপরে হঠাৎ তো বৌদির শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, তো একটা এই গ্যাসের একটা ওষুধ খেয়েছে। তা গ্যাসের ওষুধটা খাওয়ার পরে ওই ওষুধটারই কিছু একটা রিয়াকশানে বৌদির সঙ্গে সঙ্গে অ্যালার্জি বেরিয়ে গিয়ে শ্বাসকষ্ট হতে শুরু করে দেয়। আর শ্বাসকষ্ট মানে সাংঘাতিক শ্বাসকষ্ট, তার সঙ্গে সঙ্গে মানে চোখ মুখ উল্টে যায়, মুখ থেকে গ্যাজা বের হয়ে যায়, মানে খুব বাজে একটা সিচুয়েশান ক্রিয়েট হয়। সেই সময় আমরা তিনজন ছিলাম, আর বাপি মা ভাইজি, দাদা জাস্ট কাজে কাজে বেরিয়ে গেছে এরকম। তার সঙ্গে সঙ্গে একটা টোটো বলে আমাদের লোকাল যে হসপিটাল আছে সেখানে নিয়ে যাওয়া হয়। তো সেখানে ওষুধ, ইঞ্জেকশান, স্যালাইন দেওয়া হলো। মোটামুটি 10টা অবধি ছিল, সেই দুপুর 2টো নাগাদ নিয়ে যাওয়া হয়েছিল।
1:45 নাগাদ, তা 10টা নাগাদ তাকে ছাড়া হয়। এই অবস্থা, মানে এরকম সিচুয়েশান আমার জীবনে আমি কখনো ফেস করিনি, আর বোধহয় আমার মাও কোনোদিন দেখেনি এরকম ব্যাপার। মানে এরকম হয়ে গেছে একটা ওষুধের রিয়াকশানে যে এরকম হতে পারে, সেটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটলো আমাদের সবার সাথে। এই তাই আর কিছু হয়নি। তারপরে কালকে রাত্রেবেলায় ওই 11টা নাগাদ আমি বাড়ি ফিরলাম, ফিরে তো আর কিছু করা হয়নি। তো আজকে সকাল আবার শুরু। তা সকালে উঠেই চেষ্টা করেছিলাম, বাবা দাদাকে ফোন করেছিলাম, বৌদি এখন ঠিকঠাক আছে, মোটামুটি স্টেবল ব্যাপারটা। এই আর মৈনাক বাজার নিয়ে এসেছে, বাজার এখনো দেখা হয়নি। আজকে ব্রেকফাস্টে কিট্টুকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি, আর মৈনাক তো চিড়ে খেয়ে নিয়েছে। এখন বাজার দেখবো। আর বাজার রান্না বান্না সেরকম বিশেষ করবো না, কারণ যেহেতু কালকে সবে রান্নাটুকু শেষ হয়েছে, আর কারোরই কিছু খাওয়া দাওয়া সেই অর্থে সেরকমভাবে হয়নি, ঠিক আছে। রান্না বান্না তো সব রয়েই গেছিলো। তা মা আবার সব বেঁধে বুঁধে আমাকে দিয়েছিল। তা কালকে রাত্রে এসে যেটুকু খেয়েছি খেয়েছি, তারপর সব আছে এখন, তা ওইগুলো দিয়েই হয়ে যাবে আশা করছি। কিন্তু যাই হোক, যদি কিছু করি, এই অল্প কিছুই করতে হবে, যদি কিছু করি সেটা খুব সামান্য কিছুই করব, ভাতটা হয়তো বসাবো এরকম। এই আপাতত। আর সত্যি কথা মানে কালকে এরকম ভয়ঙ্কর সিচুয়েশন, মানে বারবারই বলতে ইচ্ছা করছে, মানে এরকম সত্যি কথা মানে দেখিনি, কি অবস্থা। আর ওই মুহূর্তে ওই মানে কয়েক মিনিট বলবো, ওই মুহূর্তে বৌদি কষ্টও খুব পেয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে, সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছিল। একটা ওষুধের রিয়াকশানে যে এরকম হতে পারে, বাবা যায় বাবারে। যাক চলুন রান্নাঘরের দিকে যাই এবার। এই আচ্ছা চলুন। এই মৈনাক বাজার নিয়ে এসছে, পটল, বেগুন, পুঁই শাক এইসব নিয়ে এসছে, ডাম, কুমড়ো, টমেটো, উচ্ছে, আর এদিকে নিয়ে এসছে কাতলা মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ হবে মনে হচ্ছে ইয়ে দিয়ে, মনে হচ্ছে কি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করবো আজকে। আর নিয়ে এসছে এই যে লিচু, লিচু আর এদিকে কলা আছে। এই আপাতত এই কলাটা তো পুরো কাঁচাই গো। এখন মাছ টাছগুলো ধুয়ে তুলে দিই মাছটা, আর চিংড়ি মাছটা বেছে ইয়ে করবো, পুঁই শাকটা করবো, আর ভাতটা বসাই পুঁই শাক করি, আর ভাবছি একটু উচ্ছে আলু ভাজা করবো। এই আর তো বললাম গতকালের সব তরকারি টরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। এই আপাতত ঝটপট এখন করে নিয়ে চলো।
স্নান টান হয়ে পুজো দেওয়া হয়ে গেছে আর রান্নাবান্নাও হয়ে গেছে। এখন বাজে 1:30। তা জিয়ান ম্যাঙ্গোকে এখনও খেতে দিইনি, দেবো। আর কালকে যে মা সব পাঠিয়ে দিয়েছিল, এখন সব ফ্রিজ থেকে বের করব, করে গরম করব। কারণ ছেলে তো ওই সব থাকতে ভাত টাত খাবে না, কারণ কালকে ছেলের পছন্দ অনুযায়ী হয়েছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর করা হয়েছিল, মা আবার এক্সট্রা করেছিল কাশ্মীরি আলুর দম, তারপরে ডিমের কারি, এইগুলো হয়েছিল। তা সবই তো পাঠিয়ে দিয়েছে, যে সব টিফিন বক্সগুলো এখন বের করি, এখন গরম করব, তারপর খেতে দেব, বুঝলেন। আর আমি করেছি এই যে উচ্ছে আলু ভাজা, ভাত আর এই যে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে। ব্যাস, এই হলো রান্না বান্না। আর কালকে হ্যাঁ মা ওই যে বললাম ছেলের পছন্দ অনুযায়ী, ছেলে তো মানে ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি বলে দিয়েছিল ডিনারে সে মোগলাই খাবে, এরকম কথা হয়েছিল। কিন্তু যাই হোক, যা পরিস্থিতি ঘটলো সে তো বললাম আগেই। আর মা তো চাটনি, পাঁপড়, স্যালাড, মানে যা ছিল, যেহেতু কিছুই তো কারোর খাওয়া দাওয়া সেই অর্থে হয়নি, সব ধরে পাঠিয়ে দিয়েছে। এখন সব বের করবো আর সব মিলিয়ে মিশিয়ে এই খাওয়া দাওয়া হবে। ঠিক আছে, চলুন, 1:30 বাজে আগেই তো বললাম, এখন খেতে টেতে দিই ওদেরকে, আমিও খাই দাই। আর বিকালবেলা মাদের বাড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তা ঘুম থেকে উঠে এখন এই 6:30টার মতো বাজে। তা সবাই মিলে আমি, ছেলে, ময়না এখন যাচ্ছি মাদের বাড়িতে, একটু দেখে আসি বৌদিকে। তা খবর নিয়েছি, ভালোই আছে। এই চল, কি গরম, উফ। চল চলো। তা বাপের বাড়ি যাওয়ার আগে আমার বাড়ির জন্য কিছু ফল কেনার দরকার ছিল, আর বৌদিকেও দেখতে যাবো বলে একটু ফল আর হরলিক্স নেবো, সেই জন্য একটু বাজারে গেলাম। আর এই যে এসে গেছি মাদের বাড়িতে। তুই চলে গেলি ওপরে? হ্যাঁ,
কালকে থেকে।
ও সরো না, সরো না।
বড়ই ডাক্তারি হোক না, এই যে পার্থ চ্যাটার্জিকে দেখায়, আর দেখাবেন না আমার দিকে।
তাহলে তো সব হসপিটাল ঢুকে যাও।
যাই হোক, বৌদি এখন ভালোই আছে। সব গল্প টল্প হলো, বৌদির মা, দিদি, কাকা সব দেখতে এসেছিল, আত্মীয় স্বজনরা। এখন গল্প সল্প হয়ে, কালকে যেহেতু ছেলে বলেছিল রাত্রে ডিনারে মোগলাই খাবে, তাই আবার আজকে তাকে মোগলাই খাওয়ানো হচ্ছে। এখন বাপি মোগলাই নিয়ে এসছে, এই মোগলাই পরোটা খাওয়া হবে। এই যে মোগলাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার বাড়ি ফেরার পালা। তাই বাড়ি যাচ্ছি, মাকে একটু তার আগে আদর করে দিচ্ছি। আর বৌদি এখন আপাতত ভালো আছে, কিন্তু একটা টায়ার্ডনেস তো থাকবে, ধকল আছে শরীরে, আর ট্রিটমেন্টে আছে অবশ্যই। যাই হোক, কালকের থেকে আজকে দেখে বৌদিকে অনেকটাই ভালো লাগলো। কালকে আমরা সকলে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আর গতকাল বৌদির যা অবস্থা ছিল সেখান থেকে আজকে সে উঠে বসে সবার সাথে গল্প করছে, মানে যাই হোক কথা বলছে, এটা ভেবেই বা এটা দেখেই ভীষণ ভালো লাগছে। আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে অবশ্যই। তাহলে আজকে এইটুকুই। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।